তোমরা কেমন আছো? কলকাতাতে ছিলাম না, তারপর সেখান থেকে এলাম বৃহস্পতিবারে। তো এই হচ্ছে ব্যাপার। তোমরা একে একে সব জয়েন করো। আজকে দুপুরবেলা অল্প একটুখানি ঘুমিয়েছিলাম, তারপর আর ঘুম হয়নি। দেখি কারা কারা জয়েন করছো প্রথমে। আজকে হচ্ছে শ্রাবণ মাসের পয়লা সোমবার। যেহেতু আমার ছেলে ছোট, এখনও 4 বছরও হয়নি, তো সেই কারণে আমার ওই ওটা সম্ভব হয়ে ওঠে না। তার মধ্যে এই বছরের শিবরাত্রিতে কিন্তু আমি উপোস করেই জল ঢেলেছিলাম। তারপর তো কী অবস্থা, শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। আর এইবারেও তাই, এইবারেও তাই কী সব বলছে। তো আজকেও তাই, সকালবেলা একটু হালকা কিছু নিরামিষ খেয়ে তারপর কিন্তু আমি সব রান্না বান্না করে তারপরে পুজো দিয়েছি। বেশি লাইটের জন্য মনে হয় ফেসটা একটু কেমন একটা লাগছে। যাই হোক, দেখি তোমরা কারা কারা লাইভটাতে জয়েন করছো আর ক্লিয়ার আসছে কিনা সেটা কিন্তু অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। জানি না তোমরা কোন দিক থেকে ভালোভাবে বুঝতে পারছি। এই সাইডটা ঠিক আছে। খাট থেকে আবার পড়ে গেলাম। তারপর একটা শর্টস আপলোড দিচ্ছিলাম, তারপরে ভাবলাম যে একটু লাইভে আসি, অনেকদিন লাইভে আসাও হয়নি। তো যাই হোক, পুজো আমার বেশ ভালোই হয়েছে। আর ইদানিং তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু বেশ ভালোই আর কি ওই গাছ ফুল এইসবের শর্টস দিয়ে থাকি আর কি। তো আশা করি সেসব তোমাদের পছন্দ হচ্ছে, তোমরা সেসব ভালোবাসো। তো যারা যারা শর্টসগুলো দেখতে পছন্দ করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি খুব শীঘ্রই কিন্তু বিশেষ কিছু কারণের জন্য একটু চটজলদি চলে আসতে হলো আর কি আমাদেরকে, নইলে কিন্তু আমরা থেকে যেতাম ওখানে। আমার হাজব্যান্ডের সেখান থেকে আর কি আমার বাপের বাড়িটা একটুখানি কাছে হয়ে যায়, তার জন্য আমি ভাবলাম যে এতদিন পরে, মানে আমরা লাস্ট গেছিলাম জানুয়ারি মাসে, তারপরে এই জুলাই মাসে গেলাম প্রায় 5-6 মাস পরে। ওই জন্য ভাবলাম যে না যাই আর কি, দেখা করে আসি। তার মধ্যে ওই গৃহপ্রবেশের সময় তো বাবা মা সবাই এসেছিলো, তো সেই কারণে অতটা খারাপ লাগেনি। কিন্তু জানো তো কী বলো তো, মেয়েদের জীবনটা না বড্ড অদ্ভুত, কোন দিকে যে যাবে সেটাই বোঝা দায় আর কি। মানে একদিকে বাপের বাড়ির কথা মনে পড়ে, কিন্তু হুটহাট করে যাওয়া যায় না। আগে যাওয়া যেতে পারতাম যখন ছেলে হয়নি, কিন্তু এখন তো যেতেই পারি না ছেলে, কি বলবো। সেদিন তো মিছিল ছিল আর কি, আমরা বৃহস্পতিবারে এসেছি, সেদিন মিছিল ছিল। তো আমরা এসেছিলাম দ্বিতীয় সেতু দিয়ে, ও জাস্ট ব্রিজটা শেষ হয়েছে আর তারপরে জ্যামে পড়ে গেছিলাম। এখানে ঢুকতে ঢুকতে প্রায় 8টা বেজে গেছে, কী অবস্থা ভাবো তোমরা। আর আমি একটু আস্তে আস্তেই কথা বলছি, বেশি কথা বলছি না জোরে, একটু গলাটা হালকা ব্যথা করছে। দেরি করে গতকাল স্নান হয়েছিল, আজকেও। আর যারা তোমরা আমাকে প্রথম থেকে দেখছো তারা তোমরা একটুখানি কমেন্ট করে জানিও তো যে আমি কি আগের থেকে রোগা হয়েছি নাকি মোটা হয়েছি। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে। আর তুলতে পারলাম না। আর বাচ্চা যখন ঘুমায় না, জোর জবরদস্তি করে তুলে কোথাও নিয়ে যেতে ইচ্ছা করে না, কিন্তু ওই স্কুলে যাওয়ার সময় ও এত সুন্দর টাইমে উঠে যায় যে কি বলবো। তো যাই হোক, এসব কারণের জন্য আর কি লাইভগুলো দেওয়া হচ্ছিল না, প্লাস ব্লগ তো দেওয়া হচ্ছে না, অনেক দিন হয়ে গেল প্রায়। আমার নিজেরও শরীর ভালো ছিল না, তোমাদেরকে আগের ইয়েগুলোতে বলেছিলাম, লাইভগুলোতে বলেছিলাম। তার কারণ হচ্ছে ডক্টর দেখিয়ে টেখিয়ে তারপরে সব ঠিক হলো, কারণের জন্যই আর কি ব্লগটা দেওয়া হচ্ছিল না। এরপরে দেবো, তার মধ্যে আমার ফোনটাও একটু করছে প্রবলেম বলতে কী বলবো, ওই স্টোরেজ পুরো ফুল হয়ে গেছে। আর আমি এমন একটা মেয়ে, জানি না কেন আমার না বেশি নিডস নেই, মানে আমি অল্পতেই সন্তুষ্ট, এরকম টাইপের আমি মেয়ে। তো আগাগোড়াই আর কি, অল্পতেই আমি সন্তুষ্ট হয়ে যাই। কিন্তু একটু জেদিও আছি, মানে যদি কোনো কিছু মন থেকে আমি ঠিক করে নিই যে এটা আমি করবোই কিংবা এটা আমি নেবই কিংবা এখানে আমাকে যেতেই হবে, তাহলে আমাকে কিন্তু কেউ আটকাতে পারবে না। এইবারেও সেই সেম জিনিসটাই হয়েছে। আমরা অ্যাকচুয়ালি বিয়েবাড়িতেই গিয়েছিলাম, শনিবারে গেছি, রবিবারে ফেরার কথা ছিল, কিন্তু আমার না কিছুতেই ভালো লাগছিল না। এদিকে বাবা ফোন করে করে বলছে তোরা আয়, তোরা আয়, অনেকদিন দেখিনি তোদেরকে। বাবার কথাটা কী করে অমান্য করবো? তখন ভাবলাম যে ঠিক আছে, বাবা যখন এত করে বলছে তাহলে আমরা চলে যাই। তো আমাদের জন্য গাড়ি এলো, আমরা গাড়ি করে গেলাম, আর আমার হাজব্যান্ড এদিকে বাসে করে কলকাতায় ব্যাক করলো, কারণ ও একদমই অ্যাবসেন্ট করতে চাইছে না আপাতত এখন এই মুহূর্তে। কারণ ওদের আর কি অফিসে একটু প্রবলেম চলছে, কিছু কিছু জায়গায় যারা জব পেয়েছিল কিছু কিছু ব্রাঞ্চে, তারা আবার অন্য একটা জায়গায় জব যেহেতু পেয়ে গেছে, তো এইসব ব্রাঞ্চগুলো ছেড়ে তারা অন্য জায়গায় চলে যাচ্ছে। তো অনেকগুলো ব্রাঞ্চ ফাঁকা হয়ে যাওয়ার কারণে এদেরকে অনেক সময় এখানে ওখানে পাঠানো হচ্ছে। তো এই কারণে এখন আপাতত আর কোনো ছুটি ছাটার ব্যাপারই নেই, কোথাও কোথাও যেতে পারবে না কলকাতা ছেড়ে। আর যাওয়া বা যাবে সব মিটিংয়ে আশেপাশেই, কলকাতার মধ্যে, দূরবর্তী কোনো জায়গায় আপাতত নয়, যতদূর আমি শুনলাম আর কি আমার হাজব্যান্ডের মুখে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই অবস্থায় আমি তো বাচ্চাটাকে নিয়ে বাপের বাড়ি বা অন্য কোথাও যাওয়ার তো রিস্ক আর নেবও না। আর তার মধ্যেও শরীরটাও, আমার ছেলের শরীরটাও খুব একটা ভালো নেই, ঠিক আছে, একটু ঠান্ডা লেগেছে। আর কি বলতো, এই বয়সটা এমন একটা বয়স না, বাচ্চাদেরকে টাইমলি না খাওয়া দাওয়া করালে হেলথটা খুব ডাউন হয়ে যায়, আর সেটাকে ওভারকাম করতে অনেকটা টাইম লাগে। আর তার জন্য বেশি স্ট্রাগল করতে হয় মাদেরকেই, কারণ ম্যাক্সিমাম টাইম আমরা মারাই বাড়িতে থাকি, ঠিক আছে। এবার যাদের বাড়িতে এক্সট্রা পার্সনরা আছে, ধরো ঠাকুমা, ঠাকুরদা বা কাকিমা, জেঠিমা, এরা এক্সট্রা পার্সনরা, তো তারা হয়তো একটুখানি সবাই মিলে একটু ভুলিয়ে ভালিয়ে রেখে দিল, ঠিক আছে। আর এখানে একটা সমস্যা, এখানে মশা খুব একটা নেই, মশা নেই বলতেই চলে। এখানে জানলা আমি বন্ধ করে দিয়েছি, দরজাটা খুলে রেখেছি একটুখানি, যাতে সাফোকেশনটা না ফিল হয়। ওদিকে কিন্তু লিভিং রুমের জানলা খোলা আছে, ওদিকে রুমের জানলা খোলা আছে। তো আজকে যেহেতু বেরোনো হয়নি, সারাদিন ঘরের মধ্যে থাকলেও কিন্তু ভালো লাগে না, একটু সাফোকেট সাফোকেট লাগে। তো সেই জন্য ভাবলাম দরজাটা খুলে দাও, মশা ঢুকুক আর যাই ঢুকুক, পারলে একটুখানি পরে আর কি একটু গুড নাইটটা জ্বালিয়ে নেবো, অন্য রুমে চলে যাবো। তো ওই যেটা বলছিলাম বাচ্চাদের হেলথের ব্যাপারে, তো এখানে ওখানে গেলে টাইমে একটু সমস্যা হয়। আর দিদার বাড়িটা কী হয় বলতো, একটু গ্রাম সাইডে তো, চারিদিকে খোলা জায়গা, বদ্ধ জায়গা নয়। ফ্ল্যাটে যেমন আমরা থাকি একটু বদ্ধ, বাইরে না বেরালে তুমি কিছু পারবে না, একটুখানি কেমন লাগে। তো ছাদেও যাওয়া হলো না আজকে, বাইরেও বেরোনো হলো না, ঘরেই থেকে গেলাম সারাদিন। আর একটু দুখানা দুখানা সাইকেল, সেই সাইকেল নিয়ে সারাদিন ধরে লিভিং রুমটা পেয়েছে, সারাদিন ধরে লিভিং রুম এই দিক থেকে ওদিকে করবে, মানে যতক্ষণ জেগে থাকবে দুষ্টুমিতে ভরপুর, ঠিক আছে। তো এরকম একটা চঞ্চল টাইপের ছেলে আমার পুচকেটা। তো খারাপই লাগে, মায়ের বেশি খারাপ লাগে আমার মনে হয়, বাবারও অবশ্যই লাগে, বাবাদেরও অবশ্যই লাগে, কিন্তু যেহেতু বাবাদেরকে অফিসটা যেতেই হয়। এবার যারা ওয়ার্কিং মা আছে তাদের ব্যাপারটা আলাদা, তারা তো আমাদের থেকে আরও ডাবল স্ট্রাগল করে, মানে অফিসে গিয়েও মন বসে না, কিন্তু কী করবে বলো।
অনেক কিছু কারণের জন্য দুদিকেই সামাল দিতে হয় তাদেরকে। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো, এসবের জন্যই আর কি ব্লগগুলো দেওয়া হচ্ছে না। আর যেদিন আমরা এলাম সেদিন তো প্রচণ্ড পরিমাণে টায়ার্ড ছিলাম, কারণ কি ট্রেনটা অনেক দেরি করে এসছে। 12টা 20-তে ট্রেন ঢোকার কথা, আমরা যে স্টেশন থেকে আসছি সেখানে 2:28-এ, 2:28 কি 2:40-এ ট্রেন ঢুকেছে মানে। আর এদিকে কিন্তু স্পিড দিয়েছে, ঠিক টাইম মতোই হাওড়াতে ঢুকিয়েছে। তো যাই হোক, অনেক কিছু বকবক করে ফেললাম। সকলে খুব ভালো থেকো, নিজের শরীর সুস্থ রেখো, আর এভাবেই আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো। এভাবে আমি টুকি টুকি করে হুটহাট করে চলে আসবো লাইভে। মানে এতদিন ধরে যতগুলো আমি লাইভ করছি কোনোদিনই তোমাদেরকে প্রপারলি বলা হলো যে আজকে ঠিক 5টার সময় বিকেলবেলা, বা আজকে ঠিক দুপুর 12টার সময় বা 2টোর সময় আমি লাইভ আসবো, এই জিনিসটা ঠিক বলা হলো না। আমি নোটিশ ছাড়াই তোমাদের কাছে চলে আসি। যাই হোক, সকলে ভালো থেকো। আর কি বলবো, যারা যারা সোমবারের শিবের জন্য উপোস করছো তাদেরকে জানাই অনেক শুভেচ্ছা। মহাদেব সকলে সব মনস্কামনা যেন পূরণ করে, এটাই বলবো। আর সকলে ভালো থেকো। আজকের মতো, এখনের মতো লাইভটা আমি এখানেই এন্ড করছি। সকলে ভালো থেকো, টাটা।